মা অন্নপূর্ণা। আজ মা অন্নপূর্ণার ফটো দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, চলে এসেছি আবারও আপনাদের সাথে বকবক করতে। কিন্তু এটা একটা অন্যরকম ভিডিও। মোবাইল ফোন ঘাঁটতে ঘাঁটতে পুরনো কতগুলো ছবি সামনে ভেসে উঠল, তাই আপনাদের সামনেও তুলে ধরলাম। এটা হচ্ছে মা অন্নপূর্ণার ফটো। আমাদের বাড়িতে মা অন্নপূর্ণা পুজো হয়, আমি সেই ছোট থেকেই দেখে আসছি। মা বলে দাদুরা করতো, এখন বাবার কাকারা জেনারেশনটা করছে। পরবর্তীকালে ছোটদা ভাই বড়দা ভাই দুজনেই আছে, রাজা দাদা আছে, ওদের জেনারেশন করবে। জেনারেশন পর জেনারেশন এই পুজো চলে যাবে। এবছর আর মা অন্নপূর্ণাকে আমাদের মাঝে আনা হয়নি। এই ফটোগুলো গত বছরের, তখন কুট্টুস আমার পেটে। এবছর আনা হয়নি কারণ এবছর আমাদের বাড়ির বড় বউ মানে আমার বম্মা আমাদের মাঝে নেই, এই 4 মাস হয়ে গেল। ওই জন্য কালো ওষুধ, সেই জন্য মা অন্নপূর্ণাকে ঘরে আনা গেল না। মা অন্নপূর্ণা যদি সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সামনের বছর মাকে ধুমধাম করে আনবো। আগের বছর পুষ্পান্ন আর আলুর দম হয়েছিল। এই যে আমার ছোটদা ভাই আর বড়দা ভাই, মানে পরের জেনারেশন, ওদেরই পালা এইবারে হাত ধরার। এই যে সবাই খাচ্ছে জেঠিমারা। আর এই পুষ্পান্নটা যেটা বানানো হচ্ছে সেটা হচ্ছে প্রসাদ বিতরণীর জন্য, চাটনি পাঁপড় সবই ছিল। আর এই যে বড়দা ভাই হোমযজ্ঞে আহুতি দিচ্ছেন। আর এই যে আমার বাপির পাশে বসে আছে, এইটাই হচ্ছে আমাদের বড় মা। আগের বছর কতই না মজা করেছে, পুজো করেছে, কিন্তু এবছর আর আমাদের মাঝে নেই। সত্যি আগামীকাল সবার জন্যই অচেনা, কখন যে কি হয়ে যাবে কিছুই বলার নেই। আর এই যে আমার সেজ জেঠু, বড়দা ভাই, পাড়ার একটা কাকু আর বড় বৌদি। আর এখানে আছে, ওই কোনায় আছে আমার শাশুড়ি মা, আমার দিদি, আমার মা আর একটা পাড়ার একটা ঠাম্মা। সবাই খাওয়া দাওয়া করছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। এবারে আমার কুট্টুসের প্রথম অন্নপূর্ণা পুজো ছিল, যদি হতো। ঠিক আছে, সামনের বছর দেখাবো আর আপনাদের সঙ্গেও দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন। সামনের বছর পুজোতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। তো দেখতে থাকুন কিছু মুহূর্ত আমাদের অন্নপূর্ণা পুজোর।
এই যে বাড়ির মেয়েকে এবার বিদায় জানানোর পালা, তাই বরণডালা হাতে সবাই মাকে আর একবার বরণ করে নিচ্ছে, আমার মা, বম্মা সবাই মিলে। এই ভিডিও ক্লিপগুলো তোলা অনেক বছরের পুরনো, তাই আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন দেখতে পেলাম আপনাদের সামনেও তুলে ধরলাম। বাড়ির বড় বউ হিসেবে বম্মা কনকাঞ্জলি নেয়, তাই কনকাঞ্জলি নেবে। মেয়েকে যে বিদায় জানাতে হবে, মেয়ে আবারও ফিরে আসবে এক বছর পর। মা অন্নপূর্ণা সবাইয়ের ঘরে বিরাজ করুক আর সবার যেন মা অন্নপূর্ণার হাত, সবার আশীর্বাদের হাত সবার মাথায় থাকুক। বাপি, দাদা, কাকারা সবাই মিলে মা অন্নপূর্ণাকে আমাদের সামনের পুকুরেই বিসর্জনে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অবশ্যই জানাবেন কমেন্টে আমাদের অন্নপূর্ণা পুজোর ভিডিও ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো। আর আপনার করা একটা লাইক, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনার করা একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। সামনের বছর যেন অন্নপূর্ণা পুজো করতে পারি আমরা সবাই, সেই আশীর্বাদটুকু করবেন। আর সামনের বছর অন্নপূর্ণা পুজো প্রতিটা মুহূর্ত দেখার জন্য কে কে প্রস্তুত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবারও ফিরে আসবো কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন। আজকের মতন বিদায় জানাই।